আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি এমন আটটি কারণ বলে দেওয়ার চেষ্টা করব যে আটটি কারণ আপনারা যদি সমাধান করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। মাসের পর মাস, বছরের পর বছর লেগেই আছে অভাব অনটন। আপনাদের ফ্যামিলির ফ্যামিলি থেকে, আপনাদের ঘর থেকে, আপনাদের বাড়ি থেকে অভাব দূর হচ্ছে না। আপনি শত চেষ্টা করেও আপনি ব্যর্থ হচ্ছেন। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে। আটটি কারণ যদি আপনি ঠিক করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের ঘর থেকে, ফ্যামিলি থেকে অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন এক এক করে আটটি কারণ আমরা জেনে নেই ইনশাআল্লাহ। এক নাম্বার, বিসমিল্লাহ ছাড়া আহার করা। আমরা অনেকেই রয়েছি, আমরা এটা জানি যে খাবার খাওয়ার সময় দোয়া পড়তে হয়, অথবা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজটা শুরু করতে হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে বরকত পাওয়া যায়, আল্লাহ পাক রহমত বরকত দান করেন। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম সকল কাজের শুরুতে বলি না। আবার অনেকে খাবার খায় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা খাবার খাওয়ার দোয়া। এটা না পারলে অন্তত পক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খেতে হবে। কিন্তু এই বিষয়ের ভুল আমরা অনেক মানুষ জানা সত্ত্বেও খাবার খাইতেছি, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম আমরা বলি না। এ হচ্ছে এক নম্বর কারণ, বিসমিল্লাহ না বলা। দ্বিতীয়ত কারণ হচ্ছে হাত না ধুয়ে খাবার খাওয়া। হাত না ধুয়ে খাবার খাওয়া। অনেক মানুষ রয়েছে, অনেক বিষয়ের খাবার এমন রয়েছে যে বিস্কুট, এক প্যাকেট বিস্কিট কিনেছে, অথবা চার পাঁচজন মিলে মুড়ি খাবে, অথবা বিস্কিট খাবে, অথবা অন্য যে কোনো জিনিস, হাত ধোয়ার প্রয়োজন মনে করে না। শুধু ভাত খাওয়ার সময় আমরা অনেকে মানে প্রায় মানুষ হাত ধোয়, এছাড়া অন্য অন্য খাবারগুলো খাওয়ার সময় হাত ধুতে চায় না। এই বিষয়টা অর্থাৎ হাত না ধোয়ার কারণেও আপনার ঘরে সংসারে অভাব অনটন লেগেই আছে। তাহলে যে কোনো খাবার খাওয়ার শুরুতেই যে খাবার আপনি হাত দিয়ে খাবেন, ওই খাবার খাওয়ার শুরুতেই অবশ্যই বিসমিল্লাহ বলবেন এবং হাত ধুয়ে খাবার খাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। তৃতীয় কারণ হচ্ছে দান করে খোঁটা দেওয়া। অনেকে আছে আত্মীয় স্বজনকে একশো টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, অথবা অন্য কোনো জায়গায় দান করেছে, কিন্তু দান করে আবার সে খোঁটা দিচ্ছে। এই কাজটি করা যাবে না যদি দারিদ্রতা আপনি দূর করতে চান।
চার নম্বর, বাথরুমে ঢুকে কথা বলা। বাথরুমে ঢুকে কথা বলা যাবে না, দোয়া পড়ে বাম পা দিয়ে বাথরুমে ঢুকতে হবে। অনেক মানুষ এমন রয়েছে বাথরুমে ঢুকেও কথা বলে, অনেক মানুষ এমন রয়েছে বাথরুমে ঢুকে সিগারেট খায়, বিভিন্ন ধরনের মানুষ বাথরুমে ঢুকেও বিভিন্ন আজে বাজের কাজ করে। সেজন্য বাথরুমে ঢুকে কথা বলা যাবে না, অন্য কোনো কাজ করা যাবে না। বাম পায়ে ভর দিয়ে আপনাকে প্রয়োজন অর্থাৎ বাথরুম আপনার প্রয়োজনের কাজটা, আপনার হাজতটা আপনাকে সেরে নিতে হবে বাম পায়ে ভর দিয়ে। পাঁচ নম্বর কারণ হচ্ছে পুরুষ উপর হয়ে শোয়া। অনেক পুরুষ মানুষ এমন রয়েছে উপর হয়ে শোয়া। ডান কাতে শোয়া হচ্ছে সুন্নত, কিন্তু উপর হয়ে শোয়া অর্থাৎ পেট বুক বিছনার সাথে লাগিয়ে উপর হয়ে শোয়। এই উপর হয়ে শোয়া শোয়ার কারণে আপনার অভাব অনটন দূর হচ্ছে না, এই কাজটি আপনাকে ছেড়ে দিতে হবে। ছয় নম্বর হচ্ছে কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। অনেক মানুষ এমন রয়েছে কবরস্থানে গিয়েও হাসাহাসি করে, এটা করা যাবে না, কখনোই করা যাবে না। সাত নম্বর, বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। এই কাজটা তো প্রায় বাড়িতেই রয়েছে, বাড়িতে এখন কোরআন তেলাওয়াত নাই। অবশ্যই অবশ্যই বরকত চাইলে কোরআন তেলাওয়াত আমাদেরকে করতে হবে, অভাব অনটন দূর করতে চাইলে। সর্বশেষ কারণ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করা। অনেক মানুষ রয়েছে যে বরকত চায়, কল্যাণ চায়, অভাব অনটন দূর করতে চায়, নিজেদের হাজত পূর্ণ করতে চায়, কিন্তু নামাজ পড়ে না। আপনি যদি অভাব অনটন দূর করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। আশা করি আপনাদের সকলের আজকের অভাব অনটন দূর করার ভিডিওটি সকলের উপকারে এসেছে। সর্ব জায়গায় আমরা শেয়ার করে দেব, ছোট্ট করে লাইক করব, কমেন্ট করব এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।